যার মাথায় মিস ইন্ডিয়ার মুকুট এবং বয়স মাত্র ১৯। কিন্তু কেন ২৬ বছর বয়সেই স্তব্ধ হয়ে গেল এই উজ্জ্বল তারকার জীবন? তিনি নাফিসা জোসেফ, ফেমিনা মিস ইন্ডিয়া ইউনিভার্স, জনপ্রিয় এমটিভি ভিজে ভারতের বিনোদন দুনিয়ার এক অপ্রতিরোধ্য তারকা। সবাই ভেবেছিল ভবিষ্যতের সুপারস্টার আসছেন, কিন্তু ভাগ্যের নির্মম পরিহাস, বিয়ের প্রস্তুতি চলছিল ব্যবসায়ী গৌতম খন্ডুজার সঙ্গে, আর তখনই সামনে আসে এক চরম সত্য, খন্ডুজা নাকি আগেই বিবাহিত। প্রতারণার আঘাতে ভেঙে পড়েন নাফিসা। ২০০৪ সালের ২৯ জুলাই মাত্র ২৬ বছর বয়সে তার করুণ মৃত্যু। পরিবারের অভিযোগ, ব্ল্যাকমেইল করা হচ্ছিল তাকে, কিন্তু খন্ডুজা সব অভিযোগ অস্বীকার করেন। মামলা চলল, কিন্তু নাফিসার এই অকাল প্রয়াণের নেপথ্যের আসল রহস্য কী তা আজও অধরা। কে ছিল দোষী?